হতে কলব খালি রোলে, নবীর প্রেম হতে কলব খালি রোলে, ছাড়া দেবে না রব্বানা। ইয়া হুসেন আসসালাম, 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 ইয়া হুসেন আসসালাম। আমরা হুসেনি মুসলমান, আমরা হুসেনি মুসলমান, আমরা হুসেনি মুসলমান, আমরা হুসেনি মুসলমান, আমরা হুসেনি মুসলমান। মাওলা হুসেনের প্রেমে মোরা, মাওলা হুসেনের প্রেমে মোরা দিয়ে দেব জান। আমরা হুসেনি মুসলমান, আমরা হুসেনি মুসলমান। মাওলা আলীর চোখের তারা মা ফাতেমার নয়ন মণি, মাওলা আলীর চোখের তারা মা ফাতেমার নয়ন মণি, গৌসে আজমের মাথার তাজ, খাজা পিয়ার মাথার তাজ, মাওলা আলীর শিরোমণি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া খাজা, ইয়া গাউস। আমরা হুসেনি মুসলমান, আমরা হুসেনি মুসলমান। হুসেন পাকে সালাম না দিলে নামাজ কবুল হবে না। আহলে বায়াতকে সালাম না দিলে নামাজ কবুল হবে না। যতই মাথা ঠোকো মসজিদে, যতই মাথা ঠোকো মসজিদে, জাহান্নাম হবে ঠিকানা। ঠিক কি ঠিক না? আল্লাহ আল্লাহ, নামাজ পড়ছো মোল্লা, বিদাত, কিয়াম করা যাবে না, বিদাত বিদাত। কি বিদাতের মেশিন শুরু হলো। শবে বরাতের আয়াতের বেদাতের মেশিন শুরু হয়ে যায়, মহরম এলে বেদাতের মেশিন শুরু হয়ে যায়, নবী দিবস এসে গেলে মেশিন শুরু হয়ে যায়, বাকিটাই আর কোনো খোঁজ খবর নেই। এই কাজ্জাব, একটা কাজ্জাব বেরিয়েছে বাংলাদেশে, হ্যাঁ, আকরামুজ্জামান বলে নাম। সে আমি দেখছিলাম ফেসবুকে দেখছিলাম, তো সে বক্তব্য দিচ্ছে, বলছে শবে বরাতে রাত জেগে ইবাদত করার থেকে বেশ্যাখানায় রাত কাটানো অনেক ভালো। নাউজুবিল্লাহ।
এগুলো বললে বলছে দেখো বক্তাদের গীবত, বসে বসে গীবত করছে, এটা গীবত? হ্যাঁ, এটা গীবত? আরে নবীর যখন বলেছিল যে নবীর বংশ শেষ হয়ে গেছে, লেজ কাটা, তখন আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে প্রতিবাদ করেছে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এ হাবিব, যারা আপনার দুশমন তারা নিশ্চয়ই তারাই লেজ কাটা। কে প্রতিবাদ করেছে? আল্লাহ। হ্যাঁ, তো প্রতিবাদ করতে কে শিখিয়েছে? আল্লাহ শিখিয়েছে। আল্লাহ কোরআনে বলেছে যে হকের আওয়াজ তোলো, না হককে আশ্রয় দেওয়া যাবে না, যার হক যাহাকাল বাতিল, হক এসেছে বাতিল পালিয়ে গেছে, সত্য এসেছে বাতিল পালিয়ে গেছে। এ কোরআনে তিন প্রকার 114টা সূরার ভেতরে তিন প্রকার সূরা রয়েছে। একটা হলো সূরা মুমিনুন, আর একটা হলো সূরা মুনাফিকুন, আর একটা হলো সূরা কাফিরুন। এইখান থেকে বোঝা গেল মুসলমানদের ভেতরেই মুমিন থাকবে, মুসলমানদের ভিতরেই কাফের থাকবে, মুসলমানদের ভেতরেই মুনাফিক থাকবে। চিনবো কেমন করে? নবীর প্রেম দিয়ে চেনো। প্রেম যার ভেতরে তার ভেতরে ঈমান, যার ভেতরে প্রেম আছে নবী তার ভেতরে ঈমান আছে, আর যার ভেতরে ঈমান আছে তার ভেতরে ইবাদত আছে। যদি বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলছে শবে বরাতে রাত জাগা থেকে অনেক ভালো বেশ্যাখানায় গিয়ে রাত কাটানো, কারণ শবে বরাতে রাতে বেদাত হয় আর বেশ্যাখানায় বেদাত হয় না, এই দলিল। তো কেন? আরে বাবা, গোলাপের সামনে গেলে গোলাপের খুশবু শুনে বুঝতে পারা যায় গোলাপ। বিরিয়ানির সামনে গেলে বিরিয়ানির খুশবু শুনে বলা যায় এ বিরিয়ানি আছে। তো তার মুখের ভাষাই প্রমাণ করে দিয়েছে তার জন্মটা কি। আল্লাহু আকবার। কান খুলে শুনে দেখো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম shabebarat খুদ নিজে পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হালুয়া খাবার, আরে আমাদের সুগার নেই তো আমরা হালুয়া খাচ্ছি, তোমাদের যদি সুগার থাকে তোমরা বলবে না আমরা হালুয়া খাবো, রুটি খাবার, আমরা খাই বিরিয়ানি, ওদের হয় চলবে। হ্যাঁ, আমরা হালুয়া খাই, ওদের কষ্ট হয়। আজীব বিষয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারী সহিহুল বুখারীতে রয়েছে, আম্মা জান আয়েশা বলছেন আল্লাহ রাসূলের সবথেকে প্রিয় দুটি খাবার ইউহিব্বুল হালওয়া ওয়াল আসল, একটা হলো হালুয়া আর একটা হলো মধু। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর প্রিয় খাবারকে বেদাত বলার কারণে তার নিজের ঈমান। অতএব কি বলতে হবে যে নবীর প্রিয় খাবার সুন্নতকে দিয়ে বরণ করে না, আর ওই রাতে আল্লাহর জিকিরেতে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যায়। ওই শবে বরাতে রাতে বাবা কি করা হয় বলে? বাবা কি করা হয় রাতে? কেউ মসজিদে নামাজ পড়ে, কেউ কোরআনে তেলাওয়াত করে, কেউ তাসবিহ পড়ে, কেউ জিকির করে। আরে কেউ যদি ওটাও না জানে কমসে কম আল্লাহ আল্লাহ তো বলে।
তাহলে এর সঙ্গে ওই নাপাক জায়গা তুলনা যে করেছে বলো, তার কি যাররা পরিমাণও তার ভেতরে ঈমান থাকতে পারে না? আল্লাহু আকবার। ঈমান কাকে বলে? বিশ্বাস কাকে বলে? মিডিয়া वाला এখানে মওজুদ, ये रिकॉर्ड करने वाला रिकॉर्ड करो, ये सुनने वाला सुनो। হাজার সাজদাকারী জাহান্নামে, হাজার আলেম বড় বড় ডিগ্রি অর্জনকারী জাহান্নামে যাবে, বড় বড় আপনার তেলাওয়াতকারী জাহান্নামে যাবে, বড় বড় হজ করে হাজি হজ করে এসে জাহান্নামে যাবে। দেখাও একজন আশেককে, দেখাও যে জাহান্নামে যাবে। ইবাদতকারী জাহান্নামে যাবে, দলিল আছে যদি নবীর মহব্বত না থাকে। কিন্তু নবীর মহব্বত যদি অন্তরে থাকে, ইবাদত যদি সে না বান্দেগি না করে, তো তার শাস্তির পরে কিন্তু তাকে জান্নাতে দেওয়া হবে। কি হবে? জান্নাতে দেওয়া হবে। এই জন্য আমাদের কাজ, আমাদের কর্তব্য হলো যে দুনিয়ার কোন ফিতনা ফাসাদের সঙ্গে না কান লাগিয়ে যে যার মুর্শিদের দামান ধরে তরিকতের রাস্তার উপরে অটল থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের উপরে কায়েম থাকতে হবে। যদি বলেন সুবহান। আর সব কত বলছে আহলে হাদিস, আহলে কোরআন, কত রকমের ফেরকাবাজি চলছে আজকে বর্তমানে, চলছে, করছে, যে যা পাচ্ছে করছে, যে যার রাস্তা চলবে। কিন্তু আমরা আমাদের জামাতের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। যত ওলি এসেছেন সকলে বলেছেন সুন্নাহ ওয়াল জামাত, যত ইমাম এসেছেন বলেছেন সুন্নাহ ওয়াল জামাত, সাহাবা তাবেঈন তাবে তাবেঈন সকলের ভাষা হলো সুন্নাহ ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছে? 73 ফিরকার 72 জাহান্নামী, এক দল জান্নাতি। কুল্লুহুম ফিন্নার, সব দল জাহান্নামী, ইল্লা মিল্লাত ওয়াহিদা, এক দল ব্যতীত। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই একটা দল কোন দল? হায় হায়, কোন দল? নবী বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী এবং আমার সাহাবারা যে জামাতের উপরে কায়েম আছে ওটা হলো সুন্নি, ওটা হলো জান্নাতি দল। জোরে বলেন সুবহান। আমেরিকা মিশকাত শরীফের সারা আমেরিকার মধ্যে মোল্লা আলী কারি এর ব্যাখ্যা করেছে, লা শাক্কা, কোনো সন্দেহ নাই, আল্লাহ নবী যে জামাতের কথা বলে গেছে আহলে সুন্নাহ ওয়াল জামাত, ওটা হলো সুন্নাতুল জামাত। যদি বলেন। এই জন্য আমাদের উপর কোন জামাতের উপর অটল থাকতে হবে? সুন্নি জামাতের উপরে। পীরপন্থী, তরিকতপন্থী সুন্নি জামাতের উপরে থাকো, হালুয়াও খাবে, বিরিয়ানিও পাবে, সবই পাবে। তুমি মারা গেলে তোমাকে কালমা পড়তে পড়তে নিয়ে যাওয়া হবে, কবরেতে নামানো হবে, দোয়া পড়তে পড়তে, নবী পাকের দরুদ শরীফ পড়তে পড়তে। তোমার 3 দিন হবে, 7 দিন হবে, 41 হবে, সব হবে, জানাজার পরে দোয়া হবে, সব পাবে। যখন এইখান থেকে খারিজ হয়ে যখন অন্য কোনো জামাতে হাত ঝাড়ুয়া পা ফাড়ুয়ার কাছে পড়ে যাচ্ছ, তখন বলছে ওটা বিদআত, ওটা বিদাত, ওটা বিদাত। মানে কি হয়েছে জানেন, এক শ্বশুর মশাই তিনার বৌমাকে বলেছে, মা একটা বড়, বুঝতে পেরেছেন নাকি, একটা বড় জুব্বা হয়ে গেছে, এখনো বলেছে মা এক কাজ করবি, এটা অনেক বড় হয়ে গেছে, এই সামান্য কেটে দিবি। ওই কাটেনি। সে কি করেছে, আবার তার মেয়েকে বলেছে। এইভাবে বলতে বলতে মেয়েকে বলেছে, তার বৌমাকে বলেছে, তার সবাইকে একমাত্র বলেছে। এখন দেখতে যে মেয়ে বলছে আমার আব্বা তো আমাকে বলে গেল কাটা হয়নি কেটে দি। বৌমা বলছে আমাকে তো বলে গেল কাটা হয়নি কেটে দি। কাটতে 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 ওই জুব্বাকে কি করেছে জানেন, আন্ডারপ্যান্ট। তো বিষয়টা হয়ে গেছে এইরকম, এরা যদি ডাইরেক্ট সব বলতে চলবে নি চলবে নি, তাহলে মেরে তো গতর ভেঙে দেবে। এখন প্রথমে বলবে জানাজার পর দোয়া চলবে নি, তারপর বলবে এই কিয়াম চলবে নি, এই ফুল চলবে নি, চাদর চলবে নি, ও চলবে নি, দোয়া হালুয়া চলবে নি, এ চলবে নি, খাবো কি? আর কদিন পরে বলে গরু খাওয়া চলবে নি, গরু খেলে মানুষের কষ্ট, খাবো কি, কি খাবো? তো শোনো, আল্লাহর নবী হলো শরীয়তের মালিক, জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হলো তরিকতের মালিক, নবী হলো হাকিকতের মালিক, নবী হলো মারিফতের মালিক। আল্লাহু আকবার। আরে নবী যেটাকে হালাল করে দিয়েছে কারো ক্ষমতা নাই হারাম করা। নবী যেটাকে হারাম বলে দিয়েছে কারো ক্ষমতা নাই হালাল। তো বোঝা গেল কেন পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি মুস্তাফাকে বলছে, মুস্তাফা তোর রেজাতে আমি রাজি, তোর খুশিতে আমি খুশি, আনতা ইশকি ওয়া আনা ইশকুকা, এ মুস্তাফা তুই যাতে রাজি পরওয়ারদিগারে আলম আমি তাতে রাজি। জোরে বলেন সুবহান। বল মাহবুব বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ আমার হাবিব, ইন কুনতুম তুহিব্বুন, যারা আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি বলে দিন তারা যেন আপনার ইতাআত করে। এ হাবিব, যারা আপনার ইতাআত করে নেবে, আপনার পয়রবি করে নেবে, আপনার গোলামি করে নেবে, আপনার গোলামি করে নেবে, আপনাকে মহব্বত করে নেবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে। নবীকে ভালোবাসতে গেলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসতে, আল্লাহকে ভালোবাসতে নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে গেলে আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আর আহলে বায়াতকে চিনতে গেলে মুর্শিদ হতে হবে, সবটাই প্রয়োজন আছে। আপনি একটা বিরিয়ানি রান্না করবেন, আর বিরিয়ানিতে আপনি যত যত দামি কেজি গোশত কিনে আনুন না কেন, যত দামি আপনি মশলা কিনে আনুন না কেন, যদি নুন না দেন ও বিরিয়ানি বিরিয়ানি হবে না। কেউ খেতে পারবে? কেউ খেতে পারবে না। তো নুনেরও একটা, আবার বেশি নুন হয়ে গেলে অসুবিধা, আবার নুন না দিলেও অসুবিধা আছে। আল্লাহু আকবার।
একজন ব্যক্তি তার তিন চারটা সন্তানকে বলছে, বাবা আমার এতগুলো জমি জায়গা রয়েছে, আমি দান করব, আমি তোদেরকে ভাগ করে দেবো সমস্ত সন্তানকে। বল যে আমাকে বেশি ভালোবাসবে তাকে দেবো। বল তুই কেমন ভালোবাসি? একজন বলছে আমি খেজুরের মতো ভালোবাসি, একজন বলছে আমি চিনির মতো ভালোবাসি, একজন বলছে আমি মধুর মতো ভালোবাসি, আর একটা ছেলে ছিল সে বলছে আমি নুনের মতো ভালোবাসি। আর মতো ভালোবাসি নুনের মতো। বলে নুনের মতো যে বলেছে ভালোবাসি, বের করে দিয়েছে, তোর কাছে বেরো। নুনের মতো ভালোবাসি, এরা মধুর কথা বলেছে, খেজুরের কথা বলেছে, নুনের কথা বলছে, বের করে দিয়েছে। অবশেষে মধু পাওয়ার পরে, জমি জায়গা পাওয়ার পরে, সম্পত্তি পাওয়ার পরে বাপকে বের করে দিয়েছে, উইকেট আউট করে দিয়েছে। তো বাপ খুঁজতে খুঁজতে ওই ছেলের সঙ্গে দেখা, তো ছেলে আপনার বাপকে কি করেছে, বাপকে খাওয়াবে, বাবা খেয়েছো খাইনি, বাপকে খাওয়াবে। তো বাপের তরকারিতে দিয়েছে মিষ্টি, ভাতে দিয়েছে মিষ্টি, নুন দেয়নি, তো বাপ খেতে পারেনি, খাচ্ছে, বলছে খেতে পাওয়া যায়নি। বলছে বাবা দেখেছো নুন না থাকলে যেমন খাওয়া যায়নি, নুনের মতো ভালোবাসা। এই কারণে বলেছিলাম যে কোনো চাওয়া পাওয়া ছিল না ভালোবাসাতে, এই মহাব্বতে কোনো চাওয়া পাওয়া ছিল না। এই চাওয়া পাওয়া ছিল তো ছেড়ে দিয়েছে, নুন ছিল তো আজকে বাপ তোমাকে আপন করে নিয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল যে প্রেমিক হয় সে প্রেমের বড়াই করে না, সে গোপনে গোপনে তিনার প্রেম হয়। হ্যাঁ, প্রেম করেছেন তো? প্রেম করেন তো নাকি? মাশাআল্লাহ। না বলেন না মুরব্বীরা বলছেন কি প্রেম করলে যদি আমার দেখতে যদি পাই গিয়ে বারোটা বাজিয়ে দিবে একদম। প্রেম করুন, নবীকে মহাব্বত, নবীকে মহাব্বত করুন, নবীকে প্রেম করুন। আল্লাহু আকবার। নবীর মহাব্বতে তুমি আদনা থেকে আলা হয়ে যাবে, কাতরা থেকে দরিয়া হয়ে যাবে, মিট্টি থেকে সোনা হয়ে যাবে। যদি বলে সুবহানাল্লাহ। তাই শাহ লিখতেছেন, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, मैं जो कहता रहा, मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, सबसे आला वो आला हमारा नबी। सबसे आला वो आला हमारा नबी, सबसे बाला वो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलमों का दूल्हा हमारा नबी। या नबी या नबी या नबी या नबी, मैं जो कहता रहा, मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई। अरे जिनके तलबों का धोबन है आबे हया, जिनके तलबों का धोबन है आबे हया, जिनके तलबों का धोबन है आबे हयात है वो जाने मसीहा हमारा नबी या नबी या नबी। কালামে আলা হযরত, আলা হযরত লেখা কালাম, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। তারপর বলতেছেন, আরে হাম ফকীরোं को ऐसा गनी चाहिए जो भीख दे और कहे और क्या चाहिए। জোরে বলেন সুবহানাল্লাহ। हम फकीरों को ऐसा गनी चाहिए, আমাদের মতো গরিবের মতো এমন মালিক দরকার जो ভীখ দে আর কহে, যিনি ভিখ দেন আবার জিজ্ঞাসা করেন আর क्या चाहिए, বল আর কি চাই। ভিখ দেয় আবার বলেন, বলেন আর কি চাই, আর কি চাই, আর কি চাই। আমার ইমামে আলা হযরত বলতেছেন, কৌন দেতা है দেনে কো মুহ চাহিয়ে, কে দেবে কার মুখের দিকে তাকাবে, কেউ দেনে ওয়ালা নয়, দেনে ওয়ালা একজন, তিনি হলেন মদিনার কমলি ওয়ালা নবী। শায়ের লিখতেছেন, हम फकीरों को ऐसा गनी चाहिए जो भीख दे और कहे और क्या चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी या नबी या नबी या नबी या नबी। मैं जो कहता रहा, मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई या नबी या नबी। अल्लाहुम्मा व अला आले। ওহো মাশাআল্লাহ। বাবা, আমাকে আমার কমিটি ভাই বলেছিল 12টাকে শেষ করতে, কিন্তু কমিটি কোথায় চলেছে? আছে না নেই? কোথা আছে? বাবা হবে না শেষ করব? হ্যাঁ, দুরূদ শরীফ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা একটা কালাম শোনো, বেদাম সবার। बेखुद किए देते हैं, बेखुद किए देते हैं, अंदाज़ है जाबाना, बेखुद किए देते हैं, अंदाज़ है जाबाना, आ दिल में तुझे रख लो, रख लो, आ दिल में तुझे रख लो, ऐ जलवे जानाना बेखुद किए देते हैं, बेखुद किए देते हैं। इतना तो करम करना ऐ चश्मे करीमाना, इतना तो करम करना ऐ चश्मे करीमाना, जब जान लबों पर हो, जब जान लबों पर हो, जब जान लबों पर हो, तुम सामने आ जाना, बेखुद किए देते हैं, बेखुद किए देते हैं। अंदाज़ है जाबाना, आ दिल में तुझे रख लो, ऐ जलवे जानाना, बेखुद किए देते हैं।
জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ভালো লাগছে তো সবাইকে? মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।
जी चाहता है तोहफे में भेजूं उन्हें आंखें, जी चाहता है तोहफे में भेजूं उन्हें आंखें, दर्शन का तो दर्शन है, दर्शन का तो दर्शन है, नजराने का नजराना बेखुद किए देते हैं, अंदाज़ है जाबाना, आ दिल में तुझे रख लो, ऐ जलवे जानाना, बेखुद किए देते हैं।
জোরে বলুন সুবহানাল্লাহ।
क्यों आंख मिलाई थी, क्यों आग लगाई थी,
জোরে বলেন সুবহানাল্লাহ।
क्यों आंखें मिलाई थी, क्यों आग लगाई थी, अब रुख को छुपा बैठे, अब रुख को छुपा बैठे, करके मुझे दीवाना।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কেন চোখ মিলিয়েছিলি, কেন দিলে আগুন লাগিয়েছিলি, এখন চেহারা লুকিয়ে বসে রয়েছে, আমাকে করে দিবানা। জোরে বলেন সুবহানাল্লাহ।
क्यों आंखें लगा, क्यों आंखें मिलाई थी, क्यों आग लगाई थी, अब रुख को छुपा बैठे करके मुझे दीवाना बेखुद किए देते हैं अंदाज़े जाबाना, आ दिल में तुझे रख लो, रख लो, आ दिल में तुझे रख लो, ऐ जलवे जाना बेखुद किए देते हैं।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আখেরি মক্তা শুনে নেন, শেষ ছন্দ। बेदम मेरी किस्मत में सजदे है उसी दर के, बेदम मेरी किस्मत में सजदे है उसी दर के, छूटा है ना छूटेगा, छूटा है ना छूटेगा, संगे दर जाना बेखुद किए देते हैं अंदाज़े जाबाना, आ दिल में तुझे रख लो मौला, आ दिल में तुझे रख लो, ऐ जलवे जाना बेखुद किए देते हैं। अल्लाहुम्मा
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ, 12:30টার সময় শেষ হবে, 11:50। মাশাআল্লাহ। আচ্ছা বলুন, একটা কথা বলে দিয়ে যাই যে আমাদের আজ এই যে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যা কন্ডিশন, যা সিচুয়েশন, যেটা আমাদের সামনে এখন দাঁড়িয়েছে, এখন আমাদের করণীয় কি বলেন তো? জানেন আমাদের এখন করণীয়? এখন আমাদের সব থেকে বড় করণীয় হলো যে আমাদের ঘরের মামলা ঘরেতে থাকবে, কিন্তু বাইরে ওটাকে বুঝতে দেওয়া যাবে না, বুঝে দেওয়া যাবে না। যেমন আজকে ধরুন কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলছে, কেউ আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলছে, বলছে কি বলছে যুগে যুগে? আজ আবার কারা বলছে? বলছে গায়ের কমরাও বলছে, আবার নামধারী মোল্লা তারাও বলছে। এখন এর প্রতিবাদ কিন্তু করা আমাদের সবার জন্য কি ফরজ? কি ফরজ আমাদের জন্য করা। যেমন একটা উদাহরণ, একটা গল্প, একটা জঙ্গলেতে বাঘরা একসঙ্গে থাকতে, তাদের মধ্যে একটা বাঘ বুড়া হয়ে যাবার কারণে জওয়ান বাঘেরা কি করেছে, বুড়া বাঘকে বয়কট করে দিচ্ছে, যা আমরা তো কষ্ট করে শিকার করে আনবো আর তুমি বসে বসে খাবে, তাও তুমি বেরিয়ে যাও। তো মনে দুঃখ নিয়ে ও জঙ্গল থেকে বেরিয়ে চলে যায়। তো রাস্তায় কুকুররা ঘিরেছে, বলছে খুব আমাদের বাপ দাদাকে তুমি মেরে খেয়েছো, আজকে তোমাকে কে বাঁচায়? কমজোর হয়ে গেছে না? এখন দেখতে পেয়েছে জঙ্গলের ওই জওয়ান বাঘগুলো যে আমাদের চাচাকে ঘিরে নিয়েছে। এখন ওরা কি করেছে, এক দল বেরিয়ে চলে এসেছে, এসে কুকুরের উপরে হামলার জন্য তারা দৌড়ে বেরিয়ে চলে আসে। এরা দেখতে পেয়েছে কি এদের টিম বেরিয়ে চলে আসে, এরা মেরেছে দৌড়। তো বলতেছে এটা আমাদের ঘরের ব্যাপার, আরে আমরা ওকে বয়কট করেছি, আমাদের ঘরের ব্যাপার, তা বলে তোমরা এর উপরে হামলা করতে পারবে না। ওই দেখো যে যা তরিকা, যে যা দল নিয়ে থাকো, কিন্তু যখন কোরআনের উপর কেউ হামলা করতে চাইবে, যখন কেউ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে, তো সকল মুসলমান এক ছাতার তলে এসে বাতিলদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। তা না হলে যে ভয়াবহ পরিস্থিতি সামনে আগিয়ে আসছে, জানেন ইহুদিদের বোর্ড হচ্ছে, মিটিং হচ্ছে, মুসলমানদের মেয়েদের কিভাবে বেপর্দা করা যায়, কিভাবে মুসলমানদের ছেলেদেরকে নবী ওলির প্রেম থেকে দূরে করা যায়। বড় বড় মসজিদগুলোকে টার্গেট করে নিয়েছে, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়া, মন্দির তৈরি করা হচ্ছে কি হয় না? হচ্ছে। আল্লাহু আকবার। আর সেই সময় নেই, আমাদেরকে এবারে জাগতে হবে, জাগো। আরে কর্ণাটকের ওই বনের উপরে কুরবান, নাম যার মুস্কান, একটি মেয়ে সারা ভারতবর্ষে সারা বিশ্বে দেখিয়ে দিয়েছে যে আমি মেয়ে হয়ে যদি নারে তাকবীর আল্লাহু আকবারের সাদা ইউনিভার্সিটিতে তুলতে পারি, এ বিশ্বের মুসলমান তোমরাও আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ সাদাকে বুলন্দ করো, বাতিল অটোমেটিক ময়দান ছেড়ে পালিয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। বললে কি হিজাব ছাড়তে হবে? তুমি যদি ইউনিভার্সিটি পড়তে চাও তোমার হিজাব ছাড়তে হবে। তো কি বলেছিলেন কে? আমি প্রয়োজন হলে এই ইউনিভার্সিটি ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু আল্লাহর রাসূল যেটা হুকুম করে রেখেছে রাসূলের হুকুমকে অমান্য করতে পারে।
এইরকম আদর্শ তৈরি করতে হবে। আজিজানে মিল্লাত ইসলামিয়া মা বোন যারা রয়েছে, আসো রসুলের প্রেম অন্তরে নাও আর রসুলের আদর্শে আদর্শিত হও। মুরব্বী, চাচা, নওজোয়ান, যুবক যারা রয়েছে, রসুলের আদর্শে আদর্শিত হও, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের উপরেতে কায়েম থাকো, তরিকতের সিলসিলার উপরে কায়েম থেকে দুনিয়া থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে যেন বিদায় নেওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহ। যখন আমাদের মওত হবে, মওতের সময় যেন জবানে কালমা জারি হয়, মওতের আগে যেন রাসূলুল্লাহ একবার স্বপ্নে দিদার হয়। যদি বলুন না আমিন। আল্লাহু আকবার। আসুন আমরা রাসূলের মহব্বতে একটু দাঁড়িয়ে যাই, সালাতু সালাম হবে, ফির দোয়া খাইর হতে হতে 12:30 বেজে যাবে। রাসূলের মহব্বতে সবাই দাঁড়িয়ে জানি ইয়া নবী
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা।